উফ, সংসারের কাজ যেন আর শেষ হয় না। এই যে আমি সারাদিনে কাজ করে মরছি, আর তুই এখানে ফোন নিয়ে বসে থাক।
মা, আমি ফোন নিয়ে বসে নেই, আমি ফোন নিয়ে পড়াশোনা করছি। তুমি সেটা কি করে বুঝবে? কত হোমওয়ার্ক, কত প্রজেক্ট সব আমাকে শেষ করতে হয়। আবার আমাদের মিস তো যখন তখন সারপ্রাইজ এক্সাম নেয়, তার জন্য আমাকে সব সময় রেডি হয়ে থাকতে হয়। আর তোমার তো এই সংসারে কয়েকটা কাজ, বাসন মাজা, কাপড় কাচা আর ঘরটা ঝাঁটা পোছা দেওয়া, ব্যাস এগুলো হয়ে গেলে সিরিয়াল নিয়ে বসে পড়ে।
হ্যাঁ, সারাদিন সমস্ত কাজ শেষ করার পর সিরিয়াল নিয়ে বসি, তাতেও তুই আমাকে এটা নিয়ে শোনাবি? আর তুই সারাদিনে পড়াশোনাটুকুই তো করিস, আর তো কিছুই কাজ তোকে করতে হয় না। আমি তো সংসারের সমস্ত কাজ করি।
হ্যাঁ, ঘরে থেকে সংসারের সব কাজ আমিও করতে পারি, কিন্তু তুমি আমার মতো পড়াশোনা করে দেখাও তো দেখি। আমার যদি পড়াশোনা না থাকতো, তোমার মতো যদি ঘরে থাকতে পারতাম, স্কুলে যদি না যেতে হতো, আমি যদি তুমি হতাম তাহলে কতই না ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমিও যদি তোর লাইফটা একদিনের জন্য পেতাম তাহলে স্কুল থেকে ফিরে এসে ফোন নিয়ে বসে পড়তাম, কত আরামের লাইফ কাটাতাম।
হুম।
হুম।
কে কে
এত জোরে চিল্লাচ্ছ কেন?
বাবা, তুমি আমার খাটে শুয়েছো কেন? ও বুঝতে পেরেছি, মায়ের সাথে ঝগড়া করে এখন আমার ঘরে ঘুমাতে চলে এসেছে। তোমাদের নিয়ে না আর পারি না।
এই তুমি কি ভুলভাল বকছো? তোমার মার সাথে আমি কি করে ঝগড়া করব? উনি তো পাঁচ বছর আগে মরে ভূত হয়ে গেছে। আর আমি কারোর ঘরে যাইনি বা আসিনি, আমি আমার ঘরেই আছি, আর তুমিও তোমার ঘরেই আছো। আর আমাকে বাবা বলছো কেন? আর তোমার গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেল কেন?
গলার ভয়েস।
তোমার বাবা মা স্বপ্ন দেখছিল হয়তো। এই যাও তো ঘুমাতে দাও, সকাল সকাল চিল্লিয়ে ঘুমের পুরো বারোটা বাজিয়ে দিলে।
তার মানে আমি বাবার ঘরে চলে এসেছি। যাই, নিজের ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ি। এখনো আমার ওঠার সময় হয়নি, আর একটু ঘুমিয়ে নি যাই।
উফ, আজ ঘুম থেকে উঠতে কত বেলা হয়ে গেল। যাই গিয়ে এবার তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। গলার ভয়েসটার কি হলো? কিন্তু আমি মুন্নির ঘরে কেন? মনে হয় মুন্নির ঘরটা গুছাতে এসে বোধহয় অনেক জোরে ঘুম পেয়ে গেছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু মুন্নি কোথায়? বোধহয় বাথরুমে গেছে। যাই এখন উঠে পড়ি, না হলে দেরি হয়ে যাবে। মাথায় কেন এরকম টান পড়ছে? হ্যাঁ, এ কি দুটো চুল বাঁধা? এরকম চুল তো আমি কোনোদিন বাঁধি না। কে জানে কি হচ্ছে আমার সাথে।
ব্রেকফাস্টে কি যে বানাবো?
আরে মা দেখে চলো।
হ্যাঁ মুন্নি, তুইও দেখে চল।
মা? আরে মুন্নি দাঁড়া দাঁড়া, কি হয়েছে বলতো?
তার মানে আমরা অদল বদল হয়ে গেছি, আমার আত্মা তোমার কাছে চলে গেছে, তোমার আত্মা আমার কাছে চলে এসেছে।
না, আমার আত্মা তোর কাছে গেছে আর তোর আত্মা আমার কাছে এসেছে।
আরে একই তো হলো, ওটাই তো বলছি।
কিন্তু কি করে হলো?
আমি করেছি।
কিন্তু কেন?
মনে করে দেখো, কাল রাতে তোমরা যা চেয়েছিলে তাই হয়েছে।
আমি যদি তুমি হতাম তাহলে কতই না ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আমিও যদি তোর লাইফটা একদিনের জন্য পেতাম। হ্যাঁ পরি, আমি ভীষণ খুশি। এবার থেকে আমি নিজের ইচ্ছা মতো সব কিছু করতে পারবো, কোনো কিছু করার জন্য কারোর বকুনি খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ পড়ি, আমিও ভীষণ খুশি। এবার থেকে আমাকে কোনো রান্না বান্না করতে হবে না, রিল্যাক্সের জীবন কাটাবো।
হুম।
কি চাটা পাবো? এ কি তুমি মুন্নির মতো এরকম দুদিকে চুল বেঁধে ছোট জামা পরে এরকম সংসদে রয়েছো কেন?
কেন, প্রতিদিন যা পড়ি তাই তো পড়েছি।
আচ্ছা চা দাও তো দেখি, চা খেয়ে বাজারে যাই। বুড়ো বয়সে ভীমরতি ধরেছে।
চা খাবে তো মাকে বলো, মানে মুন্নিকে বলো, মুন্নি চা করে আনবে।
এখন আমি তো মা, আমাকেই চা করতে হবে। আচ্ছা বসো বসো, আমি চা করে আনছি।
শাড়ি
হ্যাঁ শাড়ি পরে দেখছি কেমন লাগে।
যাক, আমাদের মুন্নিটা তাহলে একটু বড় হয়েছে তাই না? চাটা করা শিখেছে, কি বলো?
শুধু চা কেন, আজকে রান্নাটা ওই করবে।
হ্যাঁ কি বলছো, যে কোনোদিন রান্নাঘরে ঢুকেনি সে কিনা আজকে সমস্ত রান্না করবে? বাবা, রাতারাতি দেখছি রান্নাটাও শিখে ফেলেছে। যাক খুব ভালো হয়েছে, উন্নতি হয়েছে দেখছি।
যাই তাড়াতাড়ি গিয়ে পড়াশোনাটা করে নিই, তারপর ফোন নিয়ে ঘাঁটবো।
হ্যাঁ মাথা খারাপ হয়ে গেল নাকি? এটা কি করছে? যে কোনোদিন বই খুলেই দেখে না, সে কিনা বই নিয়ে পড়তে বসছে। মাথাটা পুরো খারাপ হয়ে গেল নাকি ইচ্ছা করে করছে? কে জানে কি হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। আমারও মাথা খারাপ হয়ে যাবে, তার চেয়ে বরং বাজারটাই করে আনি। এ কি এরকম গান চালিয়ে কচি খুকির মতো নাচছো কেন? এই যে বাজার এনেছি, যাও তুলে রাখো।
বাবা এসব আমি করি না, মাকে বলো। বাজারের ব্যাগ মা তুলে রাখে।
বাবা? হ্যাঁ আমি বাবা? এই তুমি আমাকে বাবা বলছো কেন? দেখতে পাচ্ছি বাচ্চাদের মতো সেজে গুজে আছো, কিন্তু আমাকে বাবা বানিয়ে দিলে। তোমার মাথা সত্যি খারাপ হয়ে গেছে নাকি সংসারের কাজকর্ম আর করবে না বলে এরকম করছো? আর মুন্নিটা বা কোথায় গেল? এই মুন্নি দেখবি আয়, তোর মার মাথা একদম খারাপ হয়ে গেছে।
মুন্নি।
এ কি মুন্নি, তুই ঘর মুছছিস? এই তোকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছে, আর তোর মা ওখানে বক্স চালিয়ে নাচ করছে।
হ্যাঁ বাবা যাও, মাকে গিয়ে বকো বকো।
হ্যাঁ দাঁড়া, আজ তোর মার একটা কোনো ব্যবস্থা করতেই হবে, বড্ড বাড়া বেড়েছে।
উফ, সারাদিন বাসন মেজে কাপড় কেচে শরীরে কি ব্যথা না কষ্টটাই না হয়েছে। এরপর আবার রান্না করতে হবে। ধর যাই গিয়ে একটু রেস্ট নিয়ে নি, একটু শুয়ে পড়ি। না সত্যি মার কাজটা কষ্ট আছে। মা তো দুপুরে ঘুমানোর সময়টুকুও পায় না, একটু টিভি নিয়ে বসে, তাতেও আজকে মাকে শোনালাম। না মা যে কত কষ্ট করে আজ তা হাড়ে হাড়ে টের পেলাম। না মার সাথে আর কোনোদিন ঝগড়া করবো না, আর কোনোদিন এরকম ব্যবহার করবো না। মার কাছে আমার সরি চাওয়া উচিত।
এই যে মেয়েটাকে দিয়ে এত খাটাচ্ছ আর তুমি এখানে বসে বসে টিভি দেখছো, যাও এক্ষুনি বাপের বাড়ি চলে যাও, আমি আর তোমাকে সহ্য করতে পারছি না। যাও যাও বাপের বাড়ি গিয়ে ডাক্তার দেখিয়ে মাথা ঠিক করে তারপরে আসবে, যাও।
সত্যি সত্যি যদি আমাকে ঘর থেকে বের করে দেয় তাহলে কি হবে? না মুন্নির কাছে যাই, দেখি মুন্নি কি করছে। এ কি মুন্নি, তুই শুয়ে আছিস? এ কি মুন্নির হাত পুড়ে গেছে? ও তাহলে চা করতে গিয়ে হাতটা পুড়ে গেছে আর আমাকে বলেও নি। মলমটা কোথায়? একটু মলম লাগিয়ে দি।
মা আমি বুঝতে পেরেছি তোমার কাজে অনেক কষ্ট আছে।
হ্যাঁ রে, আমিও নিজের ভুল বুঝতে পেরেছি। যখন যেটা যার কাজ তখন সেটা তাকে করা উচিত। এখন তোর বয়স ছোট, এখন তোর পড়াশোনা করার কাজ, তাহলে তুই শুধু পড়াশোনাই করবি, আমি সব কাজ করব, তোকে কোনো কাজ করার কথা বলবো না।
হ্যাঁ মা, আমিও তোমার সাথে আর কোনোদিন ঝগড়া করব না।
চল এখন যে যার আত্মা তার সে তার শরীরে ফিরে যায়।
চলো নিজেরা চেঞ্জ হয়ে যায়। কিন্তু এখন কিভাবে যাব?
চল পরীকে ডাকি। পরী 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 শুনছো?
পরি পরি, আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি, আমাদের ঠিক করে দাও।
আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি, এবার যে যার আত্মা সে তার শরীরে ফিরিয়ে দাও।
তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, তাতে আমি খুশি হয়েছি। এই নাও, এখন যে যার আত্মা সে তার শরীরে ফিরে যাও।
দেখ মুন্নি, আমরা এখন ঠিক হয়ে গেছি, আমাদের আওয়াজও ঠিক হয়ে গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ।
Thank you Pari, thank you.
Thank you Pari, thank you.
Bye bye.